আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি পর্দার ভিডিও। তো বন্ধুরা, যারা ইউটিউবে দেখতেছেন আমার চ্যানেলটি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে M Gazi. যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমাদের দোকান হচ্ছে টুঙ্গী বাজার আনারকলি রোড নাজিম ক্লিনিকের সামনে। আমাদের দোকানের নাম হচ্ছে কাঠেন ভিউ। আর আমাদের দোকানটি রাস্তার পাশে, হালকা কিছু নয়েজ আসবে, তার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি এটি হচ্ছে একটি ডিজাইন আর এক পর্দার আর দুটি পর্দার নিয়ে। তো আমাদের এক কাস্টমার ভাই অনলাইনে দেখেছেন এই পর্দাটা, তো উনি আমাদেরকে বলছেন যে ভাই, এটার সাথে এই ডিজাইনটার সাথে কোন কোন পর্দাগুলা কম্বিনেশন করা যায় ওইটা আমাকে একটা ছবি তুলে পাঠান। তো তার জন্য আমি চিন্তা করলাম যে একটা ভিডিওই করি। তো এই হচ্ছে দেখেন, এই ডিজাইনটা দুইটা কালার দিয়ে করছি, শার্টিন কাপড়ের ডিজাইন, অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, আর লেসটা দেওয়া আছে ব্লু কালার। তো এরকম কম্বিনেশন করে এটার জন্য এটার সাথে দুইটা পর্দা রেডি করছি। কাস্টমার এই দুইটা পর্দাই চয়েস করছিল। তো এখন আমার কাছে মনে হইতেছে দুইটাই ভালো লাগতেছে, যেই দুইটা নেয় ওই দুইটাই ভালো লাগবে, যেইটাই নিবে এইটাই ভালো লাগবে। তার জন্য আমি দুইটা দিয়ে ভিডিওটা করতেছি। আপনাদেরকেও চিন্তা করলাম যে একটু দেখাই। তো দেখেন পর্দাটা আমার কাছে খুব গর্জিয়াস লাগতেছে, একটু দূর থেকে দেখাই। এই যে, তো যদি কেউ প্রাইস জানতে চান আমি ভিডিও শেষে দিয়ে প্রাইসটাও বলে দিতে পারবো। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার বডির পর্দাটা, অ্যাশ কালারের মধ্যে কফি গোল্ডেন কম্বিনেশন করা। এই যে, আর এটা হচ্ছে পেস্ট কালারটা, আকাশি পেস্ট। এই যে আকাশি কালারের মধ্যে পেস্ট কালার ফুলটা দেওয়া, হালকা কফি কালারের একটা শেড আছে। এই যে চিকন বটারের মতো কফি কালারের একটা শেড আছে। তো এই হচ্ছে দুইটা ডিজাইন। এই যে আমি দূর থেকে একটু ভিডিওটা করি, তাহলে দেখেন কিরকম লাগতেছে, সুন্দরই লাগতেছে কিন্তু, খুব গর্জিয়াস লাগতেছে। তো আপনারা দেখতে পারেন পর্দাগুলো, ভালো লাগবে। যারা সাজাইতে চান, একটু কালারফুল করতে চান রুমটা, তারা এটা নিতে পারেন। এটা অন্য অন্য কাপড় দিয়েও করা যাবে। আমরা এটা কম্বিনেশন করে এটা বানাইছিলাম আর কি, অ্যাশ কালার আর ব্লু কালার কম্বিনেশন করে।
তো আমাদের দোকানের ডিসপ্লের জন্য, তো আমাদের কাস্টমার অনলাইনে দেখে এটাকে আমাদেরকে একটু দুইটা মিলাইয়া ছবি তুলা পাঠাইতে বলছিল আর কি। তো ছবি তুলে কাস্টমারে পাঠাই দিছি, ভিডিও কলও দেখাই দিছি, কাস্টমার জানাবে একটু পরে। তো আমিও ভিডিওটা করে নিতেছি আর কি এই ফাঁকে। আর আমি একটু প্রাইসটা বলে দিই। এই যে ডিজাইনটার ফিট পড়বে 650 টাকা করে, 650 টাকা করে পার ফিট পড়বে ডিজাইনটা। এটা 6 ফিট মাপের আছে আর কি। এখন আপনি যতটুক মাপ চান অতটুকুই দেওয়া যাবে। আর এই পর্দাটা পড়বে আপনার 3200 টাকা, অ্যাশ কালারটা, এটা 3200 টাকা রাখা যাবে। আর এটা পড়বে আপনার 2950 টাকা পার পিস, 2950 টাকা। এই যে এটা থেকে এটা প্রায় 250 টাকা কম আছে পার পিসে। দুইটা 2 ইনফুটারের কাপড়, কাপড় কিন্তু মোটামুটি কোনোটাই খারাপ না, সেম কোয়ালিটিরই, কিন্তু দুইটা 2 ইনফুটারের কাপড় হওয়াতে একটু কমে গেছে আর কি, 250 টাকা প্রাইস। তো এই হচ্ছে 2950 টাকা পড়বে এটা। আর এটা পড়বে 3200 টাকা। আর এটা পড়বে 650 টাকা করে পার ফিট, 650 টাকা করে পার ফিট পড়বে। যেভাবে বানানো আছে একেবারে অল কমপ্লিট। এই যে ডিজাইনটা শুধু আপনি বাসায় নিয়ে লাগাই দিবেন আর কি, আমরা এখান থেকে বানাই দিব, আপনি বাসায় নিয়ে ঝুলাই দিবেন, তাইলে আপনার 650 টাকা করে পার ফিট পড়বে। এটা আরও কালার আছে, অনেক কালার আছে, অনেক ধরনের কালার আছে। তো যদি আপনাদের দরকার হয় আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরও ডিজাইন আছে আমাদের কাছে, ওই যে উপরে আছে একটা, তারপরে যে এখানে আছে একটা, এটি সব ধরনের ভিডিও আছে আমার কাছে। আর আমাদের দোকানে দেখেন হিউজ পর্দার কালেকশন আছে, এই যে অনেক পর্দার কালেকশন আর সামনে দিয়ে আছে। আমি কিন্তু দোকানের মিডলে ভিডিওটা করতেছি। আর এগুলো হচ্ছে সোফার কাভার, সোফার কাভারের কালেকশন আছে। তো বন্ধুরা দেখতে পারেন আমাদের এই পর্দাগুলো। আর আমাদের দোকানের অ্যাড্রেস তো ভিডিওর প্রথম দিক দিয়ে বলেই দিলাম, তারপর আমি বলে দিই। আমাদের দোকান হচ্ছে টঙ্গী বাজার, আনারকলি রোড, নাজিম ক্লিনিকের সামনে। দোকানের নাম হচ্ছে কাঠেন ভিউ। আসতে পারেন, আসলে আমাদেরকে পাবেন। এগুলো ডিসপ্লে মাল, ডিসপ্লেতে দেওয়া আছে। আর হচ্ছে যারা ভিডিওটি ইউটিউবে দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি M Gazi subscribe করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুকে দেখতেছেন ভিডিওটি তারা আমার ফেসবুক পেজের নাম হচ্ছে M Gazi, দয়া করে পেজটি ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা কম্বিনেশনটা কীরকম হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি কাস্টমারের চয়েস হইবে যে কাস্টমাররা আমি পাঠাইছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।